আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি ফলি মাছের কোপ্তা কারি। এটা আমি ছোটোবেলায় আমার দাদির হাতে খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে রেসিপিটা, যার জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে মাছটাকে এভাবে ছেঁচে এর মাছটা এবং কাঁটাটা আলাদা করে নেবেন। যখন মাছটাকে এভাবে ছেঁচবেন তখনই মাছটার কাঁটা এবং মাছ আলাদা হয়ে যাবে। তো এটাকে আপনারা দুই হাত দিয়ে এভাবে খুলে নেবেন। যখন আপনারা এটাকে ছেঁচবেন তখনই এর কাঁটা এবং মাছ আলাদা হয়ে যাবে এবং এটাকে এভাবে খুলে আপনারা খুবই সহজে এই কাঁটাটা আলাদা করতে পারবেন। দেখেন আমি কিভাবে এটাকে আলাদা করছি। তো এভাবে আপনারা আলাদা করতে পারবেন। মাছটা এবং মাছের কাঁটাটা আলাদা করার পর মাছের যে চামড়া সেটার উপর থেকে মাছটা সরিয়ে আপনারা চামড়াটা আলাদা রেখে দিবেন। মাছের এই চামড়াটার ভিতরেই আমরা মাছের পুরটা দিয়ে মাছটাকে ভাজবো। এই জন্যই আমার এই ফলি মাছের কোপ্তা কারিটা খুবই অথেন্টিক লাগে, কারণ মাছের চামড়ার ভিতরেই মাছের পুর দিয়ে মাছটা ভেজে সেটাকে কারি করা হবে। তো আমার খুবই ইন্টারেস্টিং লাগে এই রেসিপিটা এবং খুবই সুস্বাদু লাগে। চলে যাব মূল অংশে। প্রথমে আমরা পাটায় পেঁয়াজটা বেটে নিব। এরপর আমরা পেঁয়াজ বাটাটা মাছের ভিতরে দিয়ে দেব। এরপরে এক এক করে সব মশলা দেব। আমি দিয়েছি হাফ চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, অল্প একটু আদা। এবার দিয়ে দেব আমরা পরিমাণ মতো একটু লবণ। এরপর দিয়ে নেব 1 চামচ মরিচ গুঁড়া, অল্প একটু হলুদ গুঁড়া। এরপরে দিয়ে দেব ধনিয়া পাতা আর দিয়ে দেব সরিষার তেল। এরপর এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এই মাছের ভিতর কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটুও কাটা নেই। আমি কাঁটাটা সম্পূর্ণভাবে আলাদা করে নিয়েছি। এবার এই মাছের চামড়ার ভিতরে ফলি মাছের যে পুরটা সেটা দিয়ে দেব এবং পুরটা দেওয়া হয়ে গেলেই মাছের চামড়াটা এভাবে উল্টিয়ে মুখটা বন্ধ করে দিব। আপনারা আবার অনেকে ভাবতে পারেন যেভাবে দিলেই কি থাকবে, ভাজলে তো এটা খুলে যাবে, কিন্তু আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন, যখন আপনারা এটাকে ভাজবেন এটা মোটেও খুলবে না। তো আমার হয়ে গেল পুরটা ভরা। এরপরে আমি এই মাছগুলোকে ভাজবো। ভাজার জন্য অবশ্যই আপনারা কড়াইটাকে গরম করে নেবেন এবং তেলটাকেও অবশ্যই আপনারা গরম করে নেবেন, তাহলে এটা লেগে যাবে না নিচে, তাহলে আপনারা পারফেক্টলি ভাজতে পারবেন। তো ভাজা হয়ে গেছে আমার। এরপর কোপ্তা কারি রান্নার জন্য আমি এখানে মশলাগুলোকে ভুনা করে নিব। আমি এখানে দিয়েছি সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এবার দারচিনি, এলাচ এবং কাঁচামরিচ দিয়ে কোফতাটা ভালোভাবে আমরা কষিয়ে নেব, তাহলে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ পাওয়া যাবে না। এরপরে আমরা ভুনার জন্য পানি দিয়ে দিয়েছি এবং পানিটা যখন টেনে গিয়েছে, যখন মাখো মাখো হয়ে গেছে, তখনই আমরা কোপ্তা কারিটা নামিয়ে নিয়েছি। হয়ে গেল আমাদের ফলি মাছের কোপ্তা কারি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।